Hello guys, welcome back to my channel Andaman with Abhay. আজকে সকালে বেরিয়ে ভাবছি কোথায় যাব দেখি, তো ডিসাইড হলো কি যাব এখন আমরা পঞ্চবটি বিচ। সো যাওয়ার সময় দেখি যে এখানে সুন্দর একটা ভিউ আছে, তো একটু ফটো করে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে এখান থেকে যাব আমরা এখন ঝর্ণাতে। ঝর্ণার জলটা একটু দেখবো, ওখানে খুবই সুন্দর। সো ফাইনালি ঝর্ণায় এসে দেখলাম ঝর্ণায় তো জল নেই, এর এই বিচের অপোজিট সাইডে ঝর্ণা, অ্যাকচুয়ালি ঝর্ণায় জল ছিল না, তাই এখান দিয়ে সিধা আমরা চলে গেলাম মরিচডেরা বিচ। তো এটা হচ্ছে মরিচডেরা বিচ। এসে তো খুবই ভালো লাগলো, এত সুন্দর একটা beach, neat and clean beach. So এখানে বাচ্চাদের জন্য খুবই ভালো পার্ক বানানো আছে। সো বাচ্চাদের নিয়ে এই বিচটায় জরুর আসবেন। সো এখানে এসে তো আমার মনে হচ্ছে যে আমার একটু গরম লাগছিল, কারণ আমরা আসছি সেই সাড়ে বারোটা, তাই এখানে একটু গরম লাগছে। ভাবলাম যে বিকেলে আসলে খুবই ভালো ছিল, কিন্তু এখানে বিচটা দেখে মনটা ভরে গেল। আসার পরে দেখি যে এই ডগিটা এখানে খুব সুন্দর ঘুমোচ্ছে, তাই ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই, ডগিটার একটা ফটো ভিডিও নিয়ে নিই। এখানে সবথেকে ভালো লাগছে বিচটা নিট অ্যান্ড ক্লিন। তারপর দেখি যে এখানে একটা ফল, এই ফলটা কি ফল তো আমি নাম জানি না, কিন্তু দেখেছি, আপনারা যদি জানেন একটু কমেন্টস করে বলেন। সো এখানে না, এখানে চান করার জায়গাও আছে, চান করে। সো এখানে ওয়াশরুম ফ্যাসিলিটি অনেক কিছু আছে, ওয়াশরুম আছে, চেঞ্জিং রুম আছে, এখানে সব কিছুই আছে। তারপরে বিচটা তো দেখে আমার এই ডগিটা ভাবছে <laughs> কি ভাবছে ডগিটা দেখে দেখে। তো ডগিটাকে একটু খেতে দিয়েছিলাম, ক্লিপটা নেওয়া হয়নি। সো এখানে দুটো বাচ্চা খেলা করছে, ডগির বাচ্চা। এখানে একটা পাখির ছোট্ট একটা ঘর বানানো আছে, জানি না পাখি আছে কিনা। সুন্দর ঘরটা দেখে লাগলো। কুকুরটা বসে আছে। বিচটা দেখে মনেই হয় না যে এটা আমাদের Andaman এর বিচ, মনে হচ্ছে বাইরে কোনো দেশের বিচ। এই এই যে যে জায়গাটা, এই জায়গাটা সবাই চান করে, তো আমরা তো চান করবো না, করে আসি। আর অ্যাকচুয়ালি এখানে অনেক গরম লাগছে এখন। তো আমি তো ফার্স্ট টাইম আসছি, আমি জানি না যে এই উপরটা দিয়ে এত সুন্দর একটা ভিউ আসে। সো এখন আমরা যাচ্ছি আর দেখাচ্ছি ভিউটা, তোমাদের সাথেও শেয়ার করছি।
এই জায়গাটা দিয়ে এই জায়গাটা এই আগে যেতে হবে। এখানে ছোট একটা চেকপোস্টের মতো আছে, এখানে এখানে এন্ট্রি করাতে হয়। বেশি কিছু না, এখানে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিতে হয়। এই ভিউটা দেখে আমার মনে হচ্ছে যে এটা কোনো মুভির সিন হবে। সো এখান থেকে তো একটু আগে যাচ্ছি, এখন এই ভিউটা নিতে যাচ্ছি। আমি ভাবি নাই যে ভিউটা এত সুন্দর আসে। আমি ফার্স্ট টাইম আসছি, কারণ আমি অনেকবার আসবো আসবো ভেবেছি, তো আসতে পারিনি। ফাইনালি আজকে আসলাম। সো এত সুন্দর একটা ভিউ, আমি তো জানি না এত সুন্দর একটা বিচ এখানে আছে, আমি আগে আগেই চলে আসতাম। সো রোদ আছে অনেক বেশি, I think.